নমস্কার, Simar rannaghar with village food-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন, এক্ষুনি বাজার থেকে এসছি, তো কি নিয়ে এসছি আপনাদের সাথে দেখাবো। আর এখন তো ভালো রোদ হচ্ছে, একটু বেশি করে মাছ এনেছি, শুকনো করব, শুটকি মাছ করব। তো আগে মাছটা ধুয়ে রোদে দিয়ে দিই, তারপরে বাগানে ঢুকবো, সবজি তুলবো, তারপর রান্নাঘরে যাব। সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিতে একটি ফলো করে দেবেন। বাজার থেকে অনেক কিছু বাজার করে এনেছি, আমি গিয়েছিলাম তো, যেগুলো কর্তামশাইকে বললেও আনে না বা চিনতে পারে না। প্রথমে চুনো মাছটা বেরিয়েছে মনে হচ্ছে। এই মাছটা আমি যখনই যাই পাই, উনি বললেই বলে আমি পাই না।
না, ওইদিকে যাওয়া হয় না তো। তুমি গেলে এখন বাজারে এদিক ওদিক পাক খাওয়া হয়।
ওই ধারে হরিসভার মাঠের দিক থেকে আগেরবার কিনেছি, বলেছে ওদিকে যাওয়া হয় না। এবার রেল লাইনের পাশ থেকে কিনেছি, এবারও বলো ওইদিকে যাওয়া হয় না।
ও, এটা রেল লাইনের পাশে তো? তো সবসময় থাকে না।
হ্যাঁ, ওই আমি যেদিন যাব বলি সে।
তুমি এটা খেতে চাও তো ওই জন্য।
এই যে আমি হাফের বেশি শুকনো করতে দেবো।
সবটাই শুকনো করতে দাও।
না না, এটাতে আছে মাংস। অনেকদিন পর আমি বাজারে গেছি, আয়ুষ বলেছে মা মাংস আনবে, তো আমি কক মুরগির মাংস এনেছি। আর এটা হচ্ছে মেথি শাক। হ্যাঁ, মেথি শাকটা গাছে বেগুন হয়েছে, গাছের বেগুন দিয়ে মেথি শাক করব। মেথি শাকটা সুন্দর কচি কচি। এইটা একটা টেবিল ক্লথ কিনেছি, টেবিলে প্লাস্টিকের কভার।
কিন্তু ওটা ভালো না, খুব পাতলা। দেখো কতদিন চলে।
এই টেবিল কভারটা কিনেছি কারণ হচ্ছে একটু পেতে দিলে ভালো হয় মাঝে মাঝে, বিশেষ করে লোকজন এলে। ভালো আর খারাপ যা পেয়েছি, আমাদের এখানে যা পাওয়া যায় তাই তো কিনবো না। দুটো চালতে কিনেছি, ছেন বেরোচ্ছে, পেকে গেছে চালতেগুলো।
কিন্তু হেবি বড় বড়।
রসগোল্লার রস জাল দেওয়া আছে, গুড়,
আচার বানাবে, বিরাট টেস্ট লাগে চালতা।
আচার বানাবো। তোমার দেবো না তো, তুমি আনো না, তুমি বাজারে প্রতিদিন থাকে।
বানালে তুমি কি আর পাবে নাকি?
পেঁয়াজ,
দিতে লাগবে না।
কাঁচা পাকা লঙ্কা, যতবার আইসে বাবা লঙ্কা নিয়ে আসে পুরো কচি, এত কচি।
এবারে কিন্তু আমি লঙ্কাটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখিয়ে দিয়েছো, কিন্তু তুমি একা গেলে ওরম হয় কি করে?
তা আবার হ্যাঁ, একেবারে শুকিয়ে তখন ছেড়ে দেবে।
ততদিন ধরে থাকবে।
এটা সকালে থেকে দিয়ে দিলে তোমার মনে হয় শুকিয়ে যেতে ভালোভাবে।
সব রোদে দিয়ে দিচ্ছি তাহলে, তুমি যেরকম বললে সেরকম।
হ্যাঁ দিয়ে দাও না, শুকালে ভালো হয়। আর যদি শুটকি মাছ তুমি এরকম শুকাতে পারো,
শুটকি মাছ কেউ শুকাতে পারে? কাঁচা মাছ শুকিয়ে শুটকি করে,
ওই শুটকি তৈরি করতে পারতো যদি আরো বেটার।
তাই তো হচ্ছে, তাই তো শুটকি হচ্ছে। মাছ আনলেই শুকনো হয়ে যাবে,
লোটে মাছের শুটকি বানাতে হবে।
লোটে শুটকি হয়ে গেল। 60 টাকা নিয়েছে 1 কিলো। শুকাই মেথি শাকগুলো একটু বেছে নি।
তাহলে এখন তুমি রান্না করছো কোনগুলো আর থাকছে কোনগুলো?
এই বাগানে গাছে কটা বেগুন আছে, বেগুন দিয়ে মেথি শাক করব।
হ্যাঁ, তিতো করবে না এমনি
এর একটা তিতকুটে ভাব আছে।
মেথি শাকের?
হ্যাঁ হ্যাঁ, আর মাংস তো করছি, আর মাছ তো সব রোদে দিলাম আপাতত।
তাহলে ওতেই তিতো হয়ে যাবে। মাছটা সব দিয়ে দিয়েছো না কিছু রান্না করবো বলে রেখেছো?
কাটার সময় পাবো,
তাহলে ও থাক, ওটা শুকাক।
বাবুর আবার হ্যাঁ
সবসময় তো কাঁচা মাছ পাওয়া যায়, শুকনো মাছ পাওয়া যায় না।
3টেতে পড়া আছে, ওই একটা চাপ,
3টের সময় কম্পিউটার ক্লাস আয়ুষের। এখন তাহলে তোমার চালতা আর মোচা থেকে যাবে,
ও কালকে হবে।
তাই থাক, তাই হোক।
মাংসের জন্য মশলা রেডি করবো। বাটিতে ইলেকট্রিক কেটলি করে গরম জল করে ঢেলে এনেছি, ওতে শুকনো লঙ্কা দিয়ে দেবো। ছোট ছোট রসুনগুলো ঠিক তাড়াহুড়োর সময় বড় বড় রসুনগুলো বড় বড় টপ টপ করে ছাড়িয়ে নিয়ে, আর ছোট ছোট রসুনগুলো পড়ে থেকে থেকে পড়েই থাকে, তো ওইগুলো যা পারি ছাড়িয়ে গরম জলে দিয়ে দিচ্ছি। আর যদি একটু আধটু খোসা থেকে যায় তা ওরা মিক্সিতে পেস্ট করলে আর বোঝা যাবে না, এত ছোট ছোট কয় যে ছাড়ানো মুশকিল। গোটা জিরে গরম জলে দিয়ে দেবো।
ভাত ফুটেছে তোমার?
হ্যাঁ, ভাত ফুটেছে। বাড়ির চালের ভাত তো, ভাত ফুটে উঠলে কি সুন্দর সেন্ট বেরোয়, এর গন্ধটা ভালো।
হ্যাঁ,
এই চালটা মেডিসিন মারা চালের একটা আলাদা গন্ধ বেরোয়, আর এর একটা আলাদা গন্ধ বেরোয়।
যে এই ফ্যান একদিন খেয়ে টেস্ট করো কিরম টেস্ট।
ঢেঁকিতে ভালো, ফ্যান বেশি ভালো।
বিরাট আলু বার করেছে একটা।
এই একটা আলুই দেবো আশা করেছি। হ্যাঁ গো, আমাকে এরম বড় বড় হবে
হ্যাঁ, তুমি বড় চিন্তা করতে, আমি ভাবছি চুরি হবে না তো, আনতে পারবো বাড়িতে। বড়টা তো পরে, বড় হতে দেবে কি, রেখে দিলে হয়তো হবে।
কি জানি, কি জানি।
সামান্য পেঁয়াজ করলে চুরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
সত্যিকারে পেঁয়াজ কলি 10 টাকা 20 টাকা বান্ডিল, তাও
100 গ্রাম নিলে খেয়ে পারা যায় না। আচ্ছা, নিশ্চয়ই বিক্রি করার জন্য চুরি করছে, তাই নাকি?
তাও ওরা চুরি করবে। হ্যাঁ, বিক্রি করছে, ও নিয়ে কি করবে।
আজকেরও তো তোমার ক্ষতি হয়ে গেল একটা আসার জিনিস।
সত্যিকারে সেই মাছগুলো সুন্দরী এসে মুখ দিল, ফেলে দিলাম। আমি ওই গেটটা খোলা ছিল আর সুন্দরী পিছন দিক দিয়ে এসে তাতে মুখ দিয়ে খাচ্ছে। সুন্দরীর এত ভালোবাসি, সুন্দরী এইটা করলো, আর কি করবো। দিদি এসে আবার গোটো করে সুন্দরী দিয়ে দিয়েছে। ভাত ফুটে উঠেছে সবে, আমি মশলাটা বেটে আনি। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে আনতে স্কুলে, আর আমি বসে বসে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর কালার ধরেছে। আলু ভেজে নিয়েছি, ওই তেলে মাংসটা বসিয়ে দেবো। গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দেবো। লবণ,
আমার কি রেসিপি করছো?
হলুদ গুঁড়ো, ওই কক মুরগির মাংস আর মেথি শাক আর বেগুন দিয়ে ভাজা।
ফার্স্ট ছিল, তারপর আরো ঝুলে গেল।
আরো জড়বো না বলো তুমি?
ফার্স্টেরটা ঠিক ছিল, লাস্টের ঠিক হয়নি। লাস্টেরটা আগে খেতে হবে, ফার্স্টেরটা পরে। আজকের কটা ক্লাস হলো স্কুলে?
আজকে আজকে এর হয়েছে 5টা।
5টা।
হ্যাঁ, 4টে 4টে।
কম হয়েছে কেন?
হ্যাঁ, আবার ইয়ে ইংলিশটা লিখাচ্ছে, লিখাতে লিখাতে হেডিংটা লিখেছি সবে, ডেট আর হেডিং আর লেসন।
কম হলো কেন?
তারপর ইয়ে মানে যে আন্টি ওই চাটা দেয় না আন্টিদের, সে আন্টিটা এসে বলছে আজকে ইয়ে ক্লাস 3-র ফার্স্ট পিরিয়ড হবে না। তারপর দেখলাম আমাদের মানে স্কুলের বাইরে একটা জায়গা আছে, ওইখানে কালারি পাইতে করতে নিয়ে গেল আবার।
থেকে তেল ছেড়েছে, মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ, টমেটো লাগবে না?
ও হ্যাঁ, টমেটো দেবো তো এতে।
টমেটো তুলে আনবো গাছ দিয়ে?
হ্যাঁ যাও,
টমেটো অনেক কটা পেকেছে
আচ্ছা তুলে এনে দাও।
এখন ধনে পাতার লোক টমেটো যাচ্ছে।
হ্যাঁ এবার টমেটো লাল লাল তুলতে ভালো লাগবে।
দেখো, নিচে হয়ে আছে দেখো কত, দেখো এমন মানে এত হলুদ হয়েছে দোকানের মতন হলুদ হয়ে আছে।
এখানে আছে? তাই এখানে আছে? আমি দেখিনি তো।
হ্যাঁ এই যে এই জায়গাটাতে এই একটা পেকেছে, দুটো দুটো পেকেছে, আর একটা একটু একটু পেকেছে, একটা বড়
কটা? হ্যাঁ তাই তো, আমি ওটা দেখিনি কোনোদিন। তুলে দাও, মাকে দাও, তুলো।
ছোট, আর একটা তুলি।
ছোট। আবার কোথায়?
এবার যেগুলো পাকা আছে না, একটু একটু মানে কাঁচা আছে,
তো এদিকে আবার যাচ্ছ কোথায়?
এদিকে পেকেছে অনেক পাকা।
অনেক কটা?
হ্যাঁ ওই দেখো কতগুলো পেকে আছে। দেখো আমা, এই দুটো তো হবে, দেখো না আর একটা তুলবো,
ওটাও তুলে দাও, ওটাও তুলে দাও, পেকে গিয়ে।
পাকা থাকলে তুলে নেবো।
হ্যাঁ ভালো পেকেছে, তুলে দাও। কটা হয়েছে?
তিনটে এগুলো তুলে, এগুলো একটু একটু কাঁচা আছে।
ওগুলো কাঁচা কাঁচা, তুলে রাখলে পেকে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
যাও, ওই তিনটে হয়ে যাবে, মাকে দেখো।
তিনটে হয়ে বেশি হবে।
বেশি হবে?
হুম হ্যাঁ এই লাস্টটা দেখছি না কত বড়।
ওই পারে বড় গাছে পাকে না, বেগুন যেখানে হয়েছে।
কাঁচি দিয়ে বেগুন দুটো কাটো।
দেখো
বাহ, তিনটে পেয়ে গেছে। বাড়ির কাছে টমেটো মাংস দি বাবু,
দাও দাও, তখন পেকেছে ভিতরে, দেখি ভিতরে দেখি,
কি সুন্দর টমেটো গুলো। ওই দেখো,
এই পেকেছে গো, এটা একটু হয়ে গেছে।
এই গেছে।
পয়সা করে যায়।
না বাবা, এটা কষা, এ প্রেসারে দিতে হবে
ওরে বাবা,
টমেটো।
মাংসটা কষিয়ে নিয়েছি, এবার প্রেসারে ঢেলে আর গ্যাসে বসিয়ে দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে মেথি শাকটা রান্না করব। এটা পুরো দেশি মুরগির চেয়েও শক্ত এই মুরগিটা। আলুটা দিয়ে দেবো। আলুগুলো বড় বড় করে কেটেছি, প্রেসারে দেবো।
কোন দিকে চলেছ?
বেগুন তুলবো, বেগুন সে তোলা হয়নি।
বাবু তো বসে পড়েছে।
কটা হয়েছে? অনেক কটা হয়েছে। এই পারে একটা হয়েছে, অনেক বেগুন, প্রচুর বেগুন হয়েছে।
এইটা অনেক বড় হয়েছে না?
হ্যাঁ, এটা তুলছি তো, বাবু পারবে না।
বাবু তোলো।
বেশি বেগুন ছোট বুঝলে বাবু,
বেশিরভাগ
অনেক বেগুন তো ভিতরে।
প্রচুর বেগুন হয়েছে, অন্তত 15টা মতো বেগুন ধরে আছে।
হ্যাঁ,
এখানে ধরেছে 4টে, 5টা, 10টা, ওখানে ধরেছে 5টা, 15টা, এই একটা 16টা, 18টা, প্রত্যেক বোটাই 5টা করে।
দেখা যাচ্ছিল না পাতার মধ্যে। ওই দেখো একটা বোটে 4টে 5টা,
আর
আমার এখানে আরো দুটো বেরিয়েছে।
হ্যাঁ, 18টা পর্যন্ত গুনেছি।
এই ওপরে,
এখানে 3টে, 18 3 21, এখানে এখানে নিচে দুটো, আর ওপরে কটা 5টা।
দুটো।
আর এখানে দুটো।
প্রচুর প্রচুর, 30টা মতো আমি এইটা কেটে নিচ্ছি শুধু, আর নেবো না, দুটোই নেবো।
থাক, বেশি ঘা দিও না, ও বড় হোক। এত বেগুন একটা গাছের মধ্যে,
3টে নেবার মতো আছে।
এই জন্য বলেছে ঝুরি বেগুন।
আমি এই জন্য সবসময় বলি না ঝুড়ি বেগুন দাও, এই 3টে হলে আমার।
এরকম ঝুরি একটা সাদা গাছ আছে, আবার কাঁটা, তিন রকম বেগুন।
এই দেখ, এই দেখো, এই 3টে হয়েছে।
ঠিক আছে,
এই গাছে সাদা বেগুন ছিল
এই গাছটা সাদা ঝুড়িই তো এবারে হয়েছে একটা।
কই?
হয়তো এই বড় বেগুন হয়ে আছে তলায়, দেখো, তুলে না
এ বাবা, দেখা হয়নি।
কত বড়, এত বড় বেগুন হয়েছে
ওটা।
আরে এত বড় কবে হয়েছে?
পিছনে।
কি সুন্দর দেখতে দেখো সাদা।
সাদা পুরো।
আর টমেটো দেখো, মানে কতগুলো।
এটা এটা আমা, এটা টমেটো গাছ না, এটা ফুল গাছ তো।
হ্যাঁ, এটা ফুল গাছ, এটা প্রচুর টমেটো।
ফুলের মতন শুধু বেগুন হয়ে আছে।
এই বেগুন কিন্তু এতে আরো আছে, দেখবে খেয়াল করে,
এতে ওই ধারের গাছগুলোই হয়নি বেগুন।
হয়েছে না, মোটা কিন্তু লম্বা না।
বেগুন
হ্যাঁ,
কই? কোন গাছ? ওই গাছে কিরম হয়েছে দেখো তো।
3-4টা আছে। ওই একই বেগুন মনে হচ্ছে ঝুড়ি।
একটু
এখানেও বড়।
থাক, একদিন আর তুলে এত লাভ নেই।
থাক,
এতক্ষণ খাওয়া যায় না,
পোকা লেগেছে, ওর ওষুধ।
কড়াটা ধুয়ে নামিয়ে রেখে আর গেছি।
সাদা বেগুনটা কত সুন্দর লাগছে দেখো,
কত বড় হয়েছে দেখো। সাদা বেগুনটা রেখে দিই কালকের জন্য।
হ্যাঁ, ওই তিনটে হয়ে যাবে।
এই তিনটে, হ্যাঁ এই তিনটে হয়ে যাবে। অত বড় আমি কিন্তু দেখিনি ওর
কেউ দেখি না।
বেগুনের মোটাগুলো আমি আবার, হ্যাঁ এন কচি বেগুন একদম।
কচি আছে এখন, পোকা নেই তো?
না পোকা নেই। আর ঝুলি বেগুন ভালো লাগে।
গুনে শেষ করতে পারছো না দেখি।
30টা মতো ধরেছে গাছে, একটা গাছে 30টা বেগুন, তার বেশি হবে। থোকায় থোকা, প্রত্যেক থোকায় 5টা, একটা থোকায় 5টা করে।
এবার যখন একসঙ্গে উঠবে আর 5-7টা।
ওই জন্য বেগুন গাছ বাড়ি লাগালে 12 মাস বেগুন খাওয়া যায়। ওরা মরে না কিন্তু, 2-3 বছর থেকে যায়। সে ওই বাড়ি ছিল না, ওই যে রান্নাঘরের পাশে সারা বছর।
আমার এই কালো বেগুনটা ভালো লাগে না, এই সাদাটা দেখতে
আমার কালো বেগুন ভালো লাগে, সাদা থেকে কালোই টেস্ট।
টেস্ট ভালো। দেখা যাক কোনটা টেস্ট বেশি।
আমি বলে বলে তো এই ঝুরি বেগুনটা আনিয়েছি, তুমি তো আনতেই চাও না।
না
সত্যি কথা বললে
আপনি তুমি ঘুরে গেলে গাছ চিনে কে নিয়ে এসে দেখতে হবে না।
তুমি জানতেই।
আমি সব রকম নিয়ে এসেছি, সাদা লম্বা, কালো লম্বা, কাঁটা বেগুন।
মেথি শাকটা রান্না করব। শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করে রসুন, বেগুন, লবণ, হলুদ গুঁড়ো। যাচ্ছি। মেথি শাকটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। চারটে হয়েছে তো। আয়ুষ যাবে কম্পিউটার ক্লাসে 3টে থেকে, 2:40 হয়ে গেছে। এখন দম বের করছি, কি তাড়াহুড়ো পড়ে গেছে। তুমি মেথি শাকটা খেতে থাকো,
তো
তুই তো খেতে হয়। এবারে উচ্ছে চাষ করেছি বুঝলে,
বেগুন আর শাক একসঙ্গে মিশিয়ে খেতে হয় বাবা।
হ্যাঁ, গরম নাই খেয়ে আমি যাবো।
এবার উচ্ছে চাষ, উচ্ছে খেতে হবে।
ওই তো সুন্দর হয়েছে না? একটু গরম মশলা দিয়ে ফুটছে এখনো, দম বের করে দিয়েছি না জোর করে,
আমি যখন ফুটতাম তুমি আমার দম জোর করে দম বের করে দিলে।
আর ফুটে লাভ নেই।
বললাম আমার মাছ তরকারি দিলাম, আর খাওয়া হয়ে গেছে।
শাক খাওয়া গেছে, শাকগুলো শুধু খেয়েছে।
দাও দাও, খেয়ে বেরিয়ে যাক।
অনেক কিছু হতো গো।
একটু ঝোল করেছে, সবসময় তো শুকনো খাওয়া, একটু ঝোল ঝোল।
দেশি মুরগির মতো না, ঝোলটা ভাল লাগবে। খুব ঝোল নেই, ঠিক আছে। পাখা কিন্তু চালানো শুরু হয়ে গেল।
ঠান্ডা লাগে না কেন?
না, ভাত তরকারি ঠান্ডা হোক। আয়ুষ হাজির একা মাখিয়ে নিচ্ছে, বাপির তিতো হাত আর নেবে না,
বাবা,
দরকার নেই বাবা।
খেয়েই যাবে কম্পিউটারে। গরম দেখো,
দারুণ লাগে তোমার।
এ শাক তো খুব তেতো না আয়ুষ?
গরম গরম, একটু ঠান্ডা হতে দাও।
এ শাক তো খুব তিতো না, তুমি খাচ্ছ না কেন?
কই?
শক্ত আছে যে,
আরে শুধু টানতে পারছি না।
গরম।
ধরতে পারছি না তো।
9টা সিটি মেরেছি দা,
আমি আর একটু শাক নিয়ে নিই, এ শাক খুব ভালো,
নে না। হুম
বেগুন দিয়ে করেছে, দারুণ লাগছে।
বাড়িতে বেগুন তো
আর এই শুকনো লঙ্কার সেন্ট বেরোচ্ছে একটা,
হুম, নতুন আলু টপ টপ করে।
হেভি সিদ্ধ হয়েছে
হ্যাঁ, এখন গরম গরম, ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে।
আলু তো।
হুম, খুব ভালো না মাংস হলে কি খুশিতে ভাতটা খায়।
পাতলা ঝোল একটা ভালো লাগছে কিন্তু আলাদা, সবসময় ওই একটা ইয়ে খাওয়া তো কষা কষা, আজকে একটা টেস্ট আলাদা পাচ্ছি আবার, তাই তো আয়ুষ?
হুম,
আজকের টেস্ট একটু আলাদা।
সব রকম খেতে হবে।
ঠিক হয়ে যায়।
বন্ধুরা, আমি এখন খেয়ে উঠে কম্পিউটারে যাব। আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।